নমস্কার বন্ধুরা, Village Cooking by Rita চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, কাঁকরোলের একটা দারুণ স্বাদের রেসিপি করে দেখাবো। তো মৌরালা মাছ দিয়ে কাঁকরোল আর করলার একটা দারুণ স্বাদের রেসিপি। তো মৌরালা মাছটাকে প্রথমে আমি লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। তো খুব বেশি এটাকে একদম কড়া করে ভাজবো না। এরপরে নিয়েছি করলা নিয়েছি সরু সরু করে কাটা দুটো করলা নিয়েছি, আর চারটে হচ্ছে কাঁকরোল নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আছে। তো সবজিগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমি মাছটাকে ভালো করে ভেজে তুলে নেবো। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, শক্ত হয়ে যাবে। তো এরপরে আমি সবজিটার মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। তো এখানে বড়ি ভেজে নিচ্ছি, মটর ডালের বড়ি। তো প্রথমে কড়াইয়ে আমি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপরে সবজিটা তুলে দেবো। লবণ হলুদ মেখে রাখা সবজিটা তুলে দেবো। তারপরে আমি ঢাকা দিয়ে দেবো নেড়ে চেড়ে। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু অপূর্ব স্বাদের লাগবে, আর এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, আর সঙ্গে কিছুই লাগবে না। তো ঢাকনা খুলে সবজিটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ পরিমাণ মতো। লবণ এখানে আমার মাখানো ছিল, তবে সামান্য পরিমাণ আমি লবণ দেবো। তো এখানে খুব বেশি জল দেবো না, এটা একটু বেশ শুকনো শুকনো টাইপের হবে, খেতে ভালো লাগবে। তো সামান্য পরিমাণে আমি জল দিচ্ছি, জাস্ট এটা একটু সেদ্ধ হওয়ার জন্য, নাহলে আমার কিন্তু জল না দিলেও হতো। জাস্ট এটা একটু সেদ্ধ হবে সেই জন্য দিয়েছি, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এরপরে ভেজে রাখা বড়ি আর মৌরালা মাছটা দিয়ে দেবো। এখানে একশো মৌরালা মাছ আছে। আর মৌরালা মাছ তো খুবই উপকারী, চোখের জ্যোতি বাড়াতে কিন্তু এই মৌরালা মাছ খুবই উপকারী, এমনকি পেটের পক্ষেও কিন্তু ভালো। যখন ঝোল করা হয় বাচ্চাদের, এই ঝোলেতে কিন্তু মৌরালা মাছ দিয়ে করলে কিন্তু খুবই ভালো হয়। তো হয়ে গেছে। এরপরে আমি কাঁচা সর্ষের তেল আর সামান্য পরিমাণে চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
একটু বেশ মিষ্টি মিষ্টি হবে, তেতো, আর ভালো লাগবে খেতে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, বড়িগুলো একদম গোটা রয়েছে। তো নামিয়ে নিয়েছি, এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ চ্যানেলটি।